দেশে, গণতান্ত্রিক দেশে নির্বাচন হয় হচ্ছে আপনার জনগণের পছন্দের সরকারের জন্য, ভোট হয় পছন্দের সরকারের জন্য। এখন ভোট ছাড়া, নির্বাচন ছাড়াই যদি জনগণ তার পছন্দের সরকার বা সরকার প্রধান পেয়ে যায়, তাহলে ভোটের প্রয়োজন নেই বললেই চলে। হ্যাঁ, তবে ভোটেরও প্রয়োজন আছে। কথাটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলতেছি, আর একটু সামনে আয়। আমাদের দেশের যে কালচার, এই কালচার অনুযায়ী আমরা আমাদের দেশের সংবিধান অনুযায়ী গণতন্ত্রকে আমাদের দেশের মানুষ বিশ্বাস করে। এখন গণতন্ত্রের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ তার পছন্দের সরকারকে বেছে নেয়। কি কারণে? দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে চলতে পারে, বাজারঘাট যেন একটু কম দামে থাকে, সব কিছু সুবিধার জন্য। এখন বর্তমানে আমাদের দেশে যিনি ক্ষমতায় আছেন, ডাক্তার মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু নির্বাচিত সরকার নয়, উনি হচ্ছে মানুষের পছন্দের সরকার। এখন নির্বাচন আর পছন্দ একই জিনিস না। নির্বাচনের মাধ্যমে আপনি ভোট দিতে পারবেন, কিন্তু পছন্দের মাধ্যমে আপনি ভোট দিতে পারবেন না, সিলেকশন যাকে বলা হয়। দেখুন, একটা কথা ক্লিয়ার করি, এদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, তারা সবসময়ই এদেশের ক্ষমতার মসনদে ছিল, থেকে থেকে তারা কিন্তু ক্ষমতা ভোগ করেছে, মানুষের সুযোগ সুবিধা নিজেরা নিয়েছে, নিজের আত্মীয় স্বজনকে দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে একটা দলকে পছন্দ করতে পারি, সেটা ধানের শীষ হইতে পারে। এখন আমি আমার রাজনৈতিক দলকে যদি বলবো, আপনারা যদি দেশকে ভালোবাসেন এবং দেশের মানুষকে ভালোবাসেন, দেশের ভালো চান, সেক্ষেত্রে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে আপনারা চাইলে কিন্তু সহযোগিতা করতে পারেন। কারণ হচ্ছে এদেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখন তাকে পছন্দ করা শুরু করেছে। কারণ হচ্ছে তার দূরদর্শী নেতৃত্ব এবং গ্লোবালাইজেশন একটা ব্যাপার আছে, যেটাতে তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। একটা মানুষের যদি সারা বিশ্ব জুড়ে গ্রহণযোগ্যতাটা থাকে, তখন সেই ব্যক্তির উপরে মানুষের আস্থা বেড়ে যায়, যেটা ডাক্তার মোহাম্মদ ইউনূসের ব্যাপারে হচ্ছে। এখন যদি ধানের শীষের যে লোকজন যারা আছেন, আপনারা যদি কথায় কথায় বলতে থাকেন যে আমরা দ্রুত নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই, এই সেই, সেই চাই, তখন কিন্তু মানুষ আপনাদেরকে নেগেটিভ নিবে। তখন মানুষ ভাবতেই পারে যে আপনারা ক্ষমতা লোভী। কিছু মানুষ আছে যারা ল্যাংটা কাল থেকে, মানে ছোটবেলা থেকে একটা দলকে ভালোবাসে, এখন সেই দলটাকে ভালোবেসে সেই মানুষটা বৃদ্ধ হয়েছে। এখন যদি এই মুহূর্তে এসে দেখে যে মানুষ তাদেরকে ঘৃণা করে, তখন কিন্তু তার কাছেও ভালো লাগবে না এবং সেটা আমার কাছেও ভালো লাগবে না। আরেকটা কথা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, জনগণের পছন্দের সরকার অথবা নির্বাচিত সরকার যখন ক্ষমতার মসনদে থাকে, তখন ওই দেশের যে আমলারা থাকে, সেই আমলাগুলো কিন্তু স্পর্ধা বড় হয় না, তাদের সাহসটা কিন্তু অনেক বড় হয়ে যায় না। কারণ হচ্ছে তারা জবাবদিহিতার আওতায় থাকে, তাদের পা চাটার দরকার হয় না সরকারের, কখনোই তাদের পা চাটতে হয় না। কারণ হচ্ছে পা চাটতে হয় কখন? যখন আপনি জোর করে অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখবেন, তখন আমলাদের পা চেটে আপনাকে ক্ষমতা ধরে রাখতে হবে। কিন্তু আপনাকে যখন মানুষই পছন্দ করে, মানুষই আপনার সাপোর্ট আছে, তখন আপনার আমলাদের পা চাটতে হবে না। আমার মনে হয় দেশে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের ডাক্তার ইউনূস সাহেবকে সহযোগিতা করা দরকার এবং সারা বিশ্বে আমাদের পরিচিতি বাড়ানোর জন্য ওনার হাতকে আরও শক্তিশালী করা দরকার। উনি 5 বছর ক্ষমতায় থাকুক না, আমরা 16-17 বছর অপেক্ষা করতে পারছি, 5 বছর উনি থাকুক, থাকার পরে ওনার শাসন যদি আমাদের ভালো লাগে, আমরা পুনরায় ওনাকে ক্ষমতায় আনবো, যে কোনো দলের সাথে ওনাকে আমরা ইনভলভ করে ক্ষমতায় নিয়ে আসবো। আর যদি ক্ষমতা ভালো না লাগে, আমাদের পছন্দের দলকে আমরা ক্ষমতায় নিয়ে আসতে পারবো ভোটের মাধ্যমে, সমস্যা নাই তো। সুতরাং সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা বেছে নেবেন, এদেশের জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।